কি শালি?
আপনি চলে এসেছেন?
আচ্ছা, তোমার মোবাইল কোথায়? আমার নাম্বার তো অফ।
আমার সাথে প্রেম করার আগে আপু বাধা হয়ে দাঁড়িয়েছে, মাকে বলে আমার ফোনটা নিয়ে গেছে।
আচ্ছা শালি, আমরা কবে থেকে প্রেম প্রেমিকা হয়ে গেলাম?
তাহলে আপুর সাথে ব্রেকআপ করলেন না? আমি আপনাকে বুকিং করে ফেলেছি।
তোমার বোন তো চলে গেছে, এবার না হয় তোমার সঙ্গে প্রেম করবো। তুমি আপাতত আমার এই বাটন মোবাইলটা রাখো। আল্লাহ হাফেজ।
বাই বাই যান। আশেপাশে কেউ নেই।
কার সাথে কথা বলিস তুই একা একা?
আমি আমি পড়তেছি।
গেলাম আমি।
তোমার ফোনটা এত ছোট, আপু বুঝতেই পারিনি যে আমি তোমার সাথে কথা বলছিলাম।
তোমার ফোনটা ভালোভাবে লুকিয়ে রাখো।
সাবধানে তো বলতেই হবে।
কিভাবে কথা বলবে সেটা আমি তোকে দেখাচ্ছি। ফোনটা দে। দে। নিলয়ের ফোন, তুই ওর থেকে ফোনও নিছিস?
মোবাইলটা দাও না আমাকে। আপু প্লিজ নিস না ফোনটা দে।
বাবা দেখো তোমার মেয়ের কাণ্ড দেখো, কোন ছেলে থেকে আমার একটা ফোন নিয়ে আসছে।
দারুণ জিনিস রে এটা।
আব্বা তুমি তোমার মেয়েকে কিছু বলো।
তুই চুপ থাক, খুশি খুব ভালো মেয়ে।
আপু তোমার মেয়ে না বলো।
এই ফোনটা তুই কোথায় পেয়েছিস?
কোথায় বাজার থেকে কিনেছে।
হ্যাঁ বাবা, তুমি একদম ঠিক বলেছো।
এটা আমার কাছে থাক, তোর যখন প্রয়োজন হবে তখন এসে ফোন করে যাস। যা।
একদিন পস্তাবা।